সামছু, আমরা তো সবাই উপস্থিত হলাম, তাহলে আলোচনা শুরু করা হোক, কি কও?
হ, আলোচনা তো শুরু করা যায়। তে কবির দাঁড়িয়ে চুকে বস।
না ভাই, বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে, আপনারা আলোচনা শুরু করেন, সমস্যা নাই।
তে মিলন, কবির কি তুক সব বুঝে শুনে বলছে? তুই কি সিদ্ধান্ত লিল?
ভাই, সিদ্ধান্ত নেওয়ার আর কি আছে, রাজনৈতিক স্বার্থে যেটা ভালো হয় সেটাই করবো। কবির ভাই যে সত্যগুলো দিছেন ওগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমিও রাজি।
জনতা পার্টি কথা খেলাপ করার দল নাই, আর প্রেসিডেন্ট শামসুক দায়িত্ব দিছে। শামসুর এক কথা 100 কথা সমান। তোদের নামে বেনামে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে, আর এবি পার্টির সভাপতি সাধারণ সম্পাদক দায়িত্ব তোকে দেওয়া হবে। এত টেনশনের তো কিছু নেই, তোরা খালি আন্দোলন থেকে সরে দাঁড়া, তরিকুলের চুটিমুটি কেমনে আউট করি খালি সেটা দেখ।
আমি এই বিরোধী দলের নোংরা পলিটিক্সের মধ্যে নাই ভাই, জনগণের কল্যাণের জন্য যে রাজনীতি আমি তার সাথেই আছি।
তুগের কথা শুনে খুব ভালো লাগিচ্ছে, জনতা পার্টির শরিক দল হওয়ার যোগ্যই তোরা। আচ্ছা কবির, বাহাদুরের সাথে তো আলোচনা করছো, ওর মতামত কি?
আলোচনা তো করছিলাম ভাই, কিন্তু তার পরিকল্পনা আলাদা।
কে আবার কিসের পরিকল্পনা করিচ্ছে?
তরিগুলোর সাথে পরিকল্পনা করছে ঢাকা শহরে যত নামি দামি স্কুল আছে শর্ট সার্কিট করে আগুন ধরে দিবি, যাতে করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় আর সরকারের উপর যেন দায়ভার চাপায় দেওয়া যায়।
হায় হায়, এরা করছে কি? এরা মানুষ না ডাকাত?
তাহলে বোঝো সামছু কি নোংরা পরিকল্পনা নিয়ে আগেচ্ছে শালারা।
তাহলে সেলিম ভাই একটা কাজ করেন, ঢাকা শহরের সব স্কুল কলেজের প্রধান শিক্ষক আর প্রিন্সিপালের সাথে বসার ব্যবস্থা করেন।
তাহলে সব স্কুল কলেজে নোটিশ পাঠাই, প্রেসিডেন্ট ওখানে উপস্থিত থাকবিনি।
হ্যাঁ, তার তো অবশ্যই উপস্থিত থাকাই লাগবে। তাহলে কবির আর মিলন, তুকের কাজ হচ্ছে বাহাদুরেক মাইনাস করে তুকের গ্রুপকে ঐক্যবদ্ধ করতে হবে।
ভাই, আমাদের মধ্যে যে সত্যগুলো আলোচনা করা হলো সেগুলো লিখিতভাবে করা হোক, সেখানে আপনি সেলিম ভাই প্রেসিডেন্টের স্বাক্ষর থাকবি।
তোরা যেমনে চাস তেমনি হবি, জনতা পার্টি হচ্ছে জনগণের দল, দেখ সামনে কি হয়। তাহলে সেলিম ভাই দপ্তর সম্পাদক দিয়ে সবকিছু লিখিত করে আমার কাছে পাঠিয়ে দিয়েন।
আলহামদুলিল্লাহ, তাহলে সব কিছু ঠিকঠাক মতো হলো। তাহলে আমি এখনই যা করিচ্ছি এটা।
তাহলে কবির তুকের যা করলাম কর, আর কালকে একবার আসিস।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমরা যাই। কবির, বুক ফুলে তো সবকিছু স্বীকার করে আসলে, তাহলে কেমনে কি করবে, পরিকল্পনা কি?
দলের ভিতর যারা যারা আমাদের সাথে থাকবি সবাইকে নিয়ে আজকে একটা মিটিং করি। বাহাদুরের নোংরা পলিটিক্সে অনেকে অতিষ্ঠ, এই সুযোগটাই নেওয়া লাগবি।
হ্যাঁ কথা ঠিক বলছো, কিন্তু আমাদের পরিকল্পনা এখনই ফ্লাশ করা যাবে না। তুমি এক কাজ করো, মতি, আরিফ, সালাম, মোসাদ্দেক এ করে আমার বাসায় ডাকো।
ঠিক আছে, আমি ফোন দিয়ে বলতেছি। আল্লাহ আল্লাহ করে যদি প্ল্যান সাকসেস হয় তাহলে আমি পার্টির সেক্রেটারি আর তুমি সভাপতি হবে। এই বাহাদুরের আন্ডারে থেকে মামলা হামলা খায় বেকা হয়ে গেছি, আর পারছি না ভাই।
বিরোধী দলের সাথে থেকে লাভ আছে, সরকারি দলের সাথে জোটে আমাকে যাওয়া লাগবে। তাহলে তুমি আমাকে বাসায় নেমে দিয়ে সবার সাথে যোগাযোগ করো।
আচ্ছা ঠিক আছে।
কেরে তুই কেমবা খাড়াই চলে আসলো? তোকে না সবকিছু দেখে আসবার করলাম।
ভাই কানের উপর দিয়ে বেঁচে গেছি, কিন্তু কামের কাম ঠিক মতোই করে যাচ্ছে।
মাসুদের কি কোনো হদিস পালো?
আপনার ধারণাই ঠিক ভাই, শামসুই মাসুদের তুলে নিয়ে গেছে। মাসুদের আশা বাদ দেন, শামসুর আস্তানা থেকে কেউ জান নিয়ে ফেরত আসতে পারে না। দিনের পর দিন টর্চারে মাসুদ তো মনে হয় সবকিছু স্বীকার করে ফেলাছে।
শালার চ্যাংরা এটা একটা কাম করলো, শামসুরাতে ধরা পড়লো, আমার তো মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে ভাই এখন কি করবার চাচ্ছেন? শামসুর আস্তানা হামলা করবেন?
পরিকল্পনা নাই কিছু না, হম্মত করে শামসুর আস্তানাতে অ্যাটাক করলেই হলো। আগে হাজির সাথে পরামর্শ করা লাগবে। এ রমজান, গাড়ি বের কর, হাজি সিদ্দিকের সাথে এখনই দেখা করা লাগবে।
আচ্ছা করিচ্ছে।
ভাই, দুই অধিবেশন পার হয়ে গেল শামসুর সেক্রেটারি হওয়ার, আপনি কি পদক্ষেপ নিলেন বলেন তো?
দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করা লাগবি। তরিগুলিক তো সব কয়াই দিছি, ওরা কি করিচ্ছে?
তরিগুলিক দিয়ে কাম হবে না ভাই, আন্দোলন আরো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন জায়গার থেকে হাজারো নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছে, তাদের কোনো জামিন নাই কিছু নাই, কেমনে আন্দোলন চলবি? আর আপনি তরিকুলের যে পরিকল্পনা দিচ্ছেন ওরা এখন বাস্তবায়ন করবি কেডা?
তোমাকে রে কথা অনুপাতে সবকিছু কি এখন আমারই করে দেওয়া লাগবে? হাজি মনে রাখা লাগবে, আমরা কিন্তু সরকার দলীয় লোক, বিরোধী দলের দিয়ে যে আন্দোলন চালাচ্ছি এটা কিন্তু খুব কৌশলে। কোনোভাবে যদি এটা ফ্লাশ হয় তাহলে আর এটি বসে থাকা লাগবে না, ডাইরেক্ট অ্যারেস্ট হওয়া লাগবে।
এত ভয় করলে হবি না ভাই, আমাকে দায়িত্ব দেন, দেখেন কি করি। টানা 5 সপ্তাহ আন্দোলন চালানোর পর সরকারের একটা ছিটতে পারলাম না, তাও শামসুর সেক্রেটারি হয়েই গেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি এখানে?
এই আজাদ আচ্চু, আয় আয় বসেক। ভাই আমিও ক্যাশ পের গেছি।
ভাই মাসুদের খবর তো বাইর করছি, শামসু কিডন্যাপ করে নিয়ে গেছে।
আবার সেই সামসু, এই স্যাংরার যন্ত্রণার তো অতিষ্ঠ হয়ে গেলাম।
যেই রকম করে হোক মাসুদের থেকে বাইর করা লাগবে, ওর উপরে খুব টর্চার হচ্ছে। আপনারা অনুমতি দিলে শামসুর আস্তানাতে অ্যাটাক করবো।
চালু আর শামসুর আস্তানা অ্যাটাক করলো, পরিকল্পনা নিয়ে আগান লাগবে।
পরিকল্পনার কি আছে ভাই, চ্যাংরা ব্যাংরা আছে, অস্ত্রপাতি আছে, আপনারা অনুমতি দেন আমি হামলা করতেছি।
থামো, এত তাড়াহুড়া করো না, ব্যাপারটাকে বুঝতে দাও।
থামবার যে করছেন ভাই, মাসুদ যদি লাল বাচ্চা সব তথ্য কয়ে দেয়।
লাল বাদশার খোঁজ তো তুমিই জানো না হাজি, মাসুদ কেমনে জানবি?
হ্যাঁ, লাল বাচ্চা কেন বসে থন আর আমাকে একে একে উইকেট পড়ে যায়। আমি যে মাসুদেক দিয়ে শামসুর উপরে অ্যাটাক করাছিলাম এটা তো ঠিকই ফ্ল্যাশ হয়ে যাবি নি।
তুমি যে শামসুর উপরে অ্যাটাক করবার চাচ্ছ, শামসু তো এখন একা থাকে না, প্রশাসনের প্রোটেকশনে থাকে। পরিকল্পনা ছাড়া গেলে সবগুলা মারা পড়বি। মাসুদ যা স্বীকার করে করুক গে, আমরা সব অস্বীকার করবো।
ভাই ইনকা করে আমার হাত আর বেঁধে রাখেন না, আমি কিন্তু একটা কিছু করে ফেলামু।
হাজি তুমি দুইটা দিন অপেক্ষা করো তো, তারপরে আমি একটা পরিকল্পনা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। এই আজাদ ওঠ, চল আমার সাথে।
আচ্ছা চলেন।
কাদের ভাই কি ভিতরে আছে?
হ্যাঁ স্যার আছে। কই থেকে আসছেন?
যা বলো, বগুড়া থেকে শফিক তোতা আছে।
আচ্ছা একটু ওয়েট করেন বলতেছি।
ভাই, লাল বাদশা কই রাখছে আপনি কিছু জানেন না তাহলে?
ওর খবর আমি জানি না রে, অকমোল্লা ভাই আনছে তাই জানে। বসে বসে তুই লাল বাচ্চাকে দিয়ে কি মাথা ছিড়বি ওটাই দেখি। 2 দিন পর কি করবি সেটাই দেখমু। তোকে যে মিন্টুর কথা বলছিলাম কি করলু?
সেটা তো মাসুদেক নিয়েই পরিকল্পনা করছিলাম ভাই, তাহলে আমার এখন একা একাই আগান লাগবি।
আমার কাছে কিছু নতুন অস্ত্র আছে, আজকে পোলাপানে মিন্টুর আস্তানায় অ্যাটাক কর। আমার কাছে নিউজ আছে, আজকে মিন্টুর আস্তানায় অ্যাটাক করলে অনেক হীরা পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, আমি আজকে রাতেই তাহলে অপারেশনে যাচ্ছি।
শোন, আমি চলে গেলাম, আর মিন্টু যেন বেঁচে না থাকে। আর হীরা যতগুলা পাবো আমার কাছে এনে দেবো, তারপরে হিসাব হবি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
সবার উদ্দেশ্যে একটাই কথা, এখন আর বসে থাকা যাবে না, সকাল বিকাল পার্টি অফিসে অ্যাক্টিভ থাকতে হবে।
সবাই তো থাকে, খালি তোতার শফিকই থাকে না।
অকরে হিসাব বাদ দেন তো, অকরে ছাড়া কি দল চলবি না? আমাকে নিয়েই আগান লাগবি।
আমার কি মনে হয় জানো, ওরা ঢাকাত কোনো ঘুটু লাইন করিচ্ছে।
ঘুটু লাইন করে লাভ আছে, এখন দলের মাথা হচ্ছে সামছু। দেশের অবস্থা স্বাভাবিক হলে কমিটি স্থগিত করে দিবি, তোতা কি আর রাখবি তাই?
শোনো মাস্টার, আমি কিন্তু এমপির নমিনেশন নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছি, তুমি কি কও?
আপনার মানসিক প্রস্তুতির কি আছে, এই সিদ্ধান্ত তো নিবি সামছু। যাক যেখানে পছন্দ করবি তাই সেখানে দায়িত্ব পাবি।
না বারে, তোমাকে এমনি না জানান দিয়ে রাখলাম, তুমি যদি সাপোর্ট দাও তাহলেই হয়ে যাবি। কেরে আনোয়ার, ছেলেপেলে কি আছে? আপনার ঘরে গ্রুপের সবাই আছে, খালি তোতার শফিকের ছেলেপেলেই আসেনি। তাহলে তুমি এক কাম করো, সবাইকে চা দাও আর মাস্টারে কাঁচা সুপারি দিয়ে একটা পান দিও।
না, শফিক আর তোতার একটা ব্যবস্থা করা লাগবি, চ্যাংরা প্যাংরা নাই না তার ভ্যাস ধরে আছে। বগুড়া শহরে আর কোনো সিন্ডিকেট রাজনীতি করবার দেওয়া যাবে না।
এটাই তো তোমাকে বুঝাবে চাই, কিন্তু তুমিই বোঝো না।
সবই বুঝি ভাই, শুধু সময়ের অপেক্ষা মাত্র। বগুড়া শহরে আমরা এককভাবে নেতৃত্ব দেব। তাহলে আমরা বাইরেই দাঁড়াই, মিছিল করার মতন লোকজন যদি আসে থাকে তাহলে আমরা রওনা দিই।
তে চান না অর্ডার দিলাম।
বাইরেই খামনি।
আচ্ছা চলো।
কে রে, তোকে যে দায়িত্ব দিয়ে গেলাম তুই তো কিছুই করিসনি, সব এলোমেলো করে রাখছো। কোনো কিছু করবো না, শিখবো না, সামনে মেম্বার হবো কেমনে? চাচা তোক নিয়ে কত আশা করে আছে, সেই জন্যই আমি না থাকলে তোকে দায়িত্ব দিই।
হ্যাঁ, দায়িত্ব দিছু, কাজ দিছু। আমি গেছিলাম ডন ইউনিয়ন পরিষদ থেকে চোটপাট দেখে বাড়ি করে দিছে।
তোকে যে ডন ইউনিয়ন পরিষদ থেকে বার করে দিছে সেটা কি একবারও কছিলু?
কই নেই, ভাবছিলাম সামনাসামনি দেখা হলে কমু। ওই যেসব কথা কষে তা ভাষা প্রকাশ করা যাবে না। আমি বলি দালালি করার জন্য ইউনিয়ন পরিষদে যাই, তাই নিয়ত করছি মেম্বার না হয়ে ইউনিয়ন পরিষদে যাবো না।
তুই আসলে বইয়ের গালকে এমনি খাস, ওই কোন চ্যাটের বাল ইউনিয়ন পরিষদ চালাই আমি। এখন থেকে আমি তোকে যে দায়িত্ব দিয়ে যাবো সে আমি করবো, কোনো শালা বাধা দিলে ডাইরেক্ট আমাকে কল দেবো।
আর পরিষদের ডনেক আমি ডাকিচ্ছি, যা করার কর্মুনি।
আচ্ছা ঠিক আছে।
প্রাইমারি স্কুল থেকে মাদ্রাসা পর্যন্ত রাস্তার যে ছবি তুলবার গেছিলাম তা তুলছিল?
হ্যাঁ হ্যাঁ তুলছি, ওটা গোল্লার ফোনে আছে। পয়েন্ট বন্ধ দেখে গোল্লা শ্বশুর বাড়ি গেছে। গতকাল হিট ঠিকাদার মমিনের সাথে কথা হচ্ছে, শনিবার থেকে পয়েন্টের রাস্তার কাজ ধরবি। মাঝিরা থেকে পার্টিরা বারবার ফোন দিচ্ছে, রাস্তাটা ঠিক না হলে কাম হচ্ছে না। চিন্তা করছি আরেকটা, এরা কি বেড়ে বেড়ে পয়েন্টই পার হয়ে যায় নাকি?
ওই পার্টির সাথে আমি কথা কয়ে রাখমুনি, তোরা তো চিন্তা করা লাগবি না। তে থাক, আর ফোন দিলে ইউনিয়ন পরিষদে আসিস।
আচ্ছা যামুনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি ব্যাপার, বগুড়া থেকে নেতারা চলে যাচ্ছে, বসো বসো। তা কি খবর শফিক, বগুড়ার অবস্থা কেমন? ভালো?
হ্যাঁ ভালোই আছে। তুই ঢাকা দেশে তো হতাশ হয়ে গেলাম ভাই।
এটা কি হলো ভাই, চেয়ারে বসার কথা কার আর বসলো কেটে?
হতাশ হওয়ার কিছুই নাই, দলের গঠনতন্ত্র অনুযায়ী এক চেয়ারে বেশি দিন কেউ থাকে না। এলাকায় তোমাদের শক্তিশালী ঐকমত বজায় রাখো, সামনে সুদিন আসবে ইনশাল্লাহ।
যে অবস্থা দেখতেছি ভাই, বগুড়ার কমিটি থাকে কি না থাকে তখন কি করবেন নি?
এত চাপ নেওয়ার কিছু নাই, দেশের যে অবস্থা কোনো জেলা কমিটি এখনই ভাঙবি না। একটা কথা মনে রাখো, জেলা কমিটি ভেঙে দেওয়ার ক্ষমতা শামসুর একার নাই। কোনো কমিটি ভাঙতে হলে দলের স্থায়ী কমিটির সদস্যদের মিটিংয়ে সিদ্ধান্ত নিতে হবে।
যাক ভাই, শুনে মনটা একটু হালকা লাগিচ্ছে।
তুই তো এটাই বুঝাবার চাচ্ছিলাম, কিন্তু শালা তো তুই বুঝিস না। ভাই আমরা শুরুর থেকে আপনার লোক আছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
তোমরা আমার লোক সেটা জানি, রাজনীতির পরিবেশ অনুযায়ী সবার সাথে মিলতে থাকো। এলাকার আন্দোলনের কি অবস্থা তোতা?
আমরা তো জান প্রাণ দিয়ে বিরোধী দলের আন্দোলন ঠেকে দিচ্ছি ভাই।
ঢের মিয়া, তুমি তো রাজনীতিই বোঝো না, আন্দোলন কিভাবে আরো কঠোরভাবে হয় সেই ব্যবস্থা করো।
আসলে ভাই তোতা তো এই রাজনীতি জানে না, মাঠে আমরা টিকতে পারতেছি না হাবিব আর মাস্টারের কারণে।
ছেলেপেলে কি তোমাদের চাইতে মাস্টার আর হাবিবের বেশি নাকি? কলেজে যদি বিরোধী দল আন্দোলন করে কোনো বাধা দেওয়া যাবে না। কলেজে কি তোমাদের প্রতিনিধি নাই?
হ ভাই আছে, কিন্তু ডাইরেক্ট তো মানা করতে পারি না।
শোনো, মানা করা যাবে না, আন্দোলন পাশ কেটে যাবে সেই বুদ্ধি দিবে। কলেজের নেতাকে সাথে করে নিয়ে ঘুরে বেড়াও, আন্দোলন জানি কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সেই ব্যবস্থা করো।
বিষয়টা বুঝছি, কিন্তু একটা কথা কবার চাই, সামনে এমপি নির্বাচন, নমিনেশন কাক দিবে চাচ্ছেন?
বগুড়া জেলার মাটাকে নিজের করে নাও, তারপরে দেখা যাবে নি। আর আমি তো আসি। তোমরা কি ঢাকা আজকে থাকবে না চলে যাবে?
না ভাই চলে যাবো, আমাদের জন্য একটু দোয়া করেন।
আমার দোয়া তোমাদের সাথে সবসময় থাকবি, যাও, যেভাবে বলে দিলাম সেভাবে কাজ করো।
আচ্ছা ভাই গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আন্দোলন যে পাশ কেটে যাবার করলো, এটা কেমনে করবেন নি?
পাগলা, আমরা সব কিছুতে আসি আবার নাই, প্রোগ্রামে অ্যাটেন্ড করবো কিন্তু শক্ত ভূমিকা পালন করবো না।
মাস্টার আর হাবিব জোকের নাগাল যে পাশে লাগে আছে, কেমনে কি করবেন নি?
আগে এত ভয় করিস না, এলাকা যায় আগে দেখি কি অবস্থা।
ভয় তো একটাই, শামসুলে অভিযোগ জানা পারলে কমিটি ভেঙে দিবি।
শুনলু না কাদের ভাই কি করলো? কমিটি ভাঙ্গা তো দূরের কথা, এককভাবে কোনো সিদ্ধান্ত লিবার পারবি না। ভাই যেভাবে দিক নির্দেশনা দিছে আমাদের ওইভাবেই কাজ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এ সচিব সাহেব, ইউনিয়ন পরিষদ কিংবা ফাঁকা ফাঁকা লাগিচ্ছে, বিউটি আপা আসে নাই?
বিউটি আপা আছে কি না আছে তা জানি না, কিন্তু চেয়ারম্যান সাহেব এসে তোমার খোঁজ করছে, যাই দেখ ওরগা।
কামবেন খামি হলো নাকি? চেয়ারম্যানে কানেতে গেল নাকি কথাগুলো? চেয়ারম্যানে কি খুব গরম দেখলেন নাকি?
এলা গরমই দেখলাম, তে তুমি কিছু করছো নাকি?
না না, আমি কিছু করি নেই, তে থাকেন, দেখা করে আসি।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, শরীর স্বাস্থ্য ভালো? অনেকদিন পর দেখা।
ওয়ালাইকুম আসসালাম। শরীর ভালো, কিন্তু তুই তো মন ভালো থুলু না।
কি আছে চেয়ারম্যান সাহেব, আমি আবার কি করছি?
কিরে, তুই আইনালের সাথে খারাপ ব্যবহার করছু কে? আবার বলে ইউনিয়ন পরিষদ থেকে বেরো করে দিছু।
যাক, বিউটি তাহলে অভিযোগ দেয় নাই। দায়িত্ব দিছেন ঠিক আছে, কিন্তু আপনি চেয়ারে বসে থেকে হুকুমদারি করেছে, ওটা কি ওর রাইট আছে? তাই ভালো করে কোলে ওই চেয়ারের থেকে উঠে এটি এসে বসে। ও মা, তাই উঠে দেখি আমার প্রোগ্রাম দেখাচ্ছে, করছে চেয়ারম্যান আমাকে দায়িত্ব দিয়ে গেছে, আমি যা ইচ্ছে তাই করবো, তুই করকে। শালার মেম্বার হওয়ার যোগ্যতা নাই, চেয়ারম্যানের পাওয়ার নিয়ে যাচ্ছে। তাই আমি আল্লাহ রাগ হচ্ছিলাম, এটি বারকে দর কি হচ্ছে? ওই মনে হয় বাইনা বাইনা আপনার কাছে অনেক মিশা কথা করছে, তাই না? সব সময় বইয়ের সুদুন খায় তো ওর মাথা ঠিক থাকে না, ওর কথা বাদ দেন তো।
তুইও হালকা ডিস্টার্ব আছো, দুইজনে মুখামুখি না করলে সত্য মিথ্যা বোঝা কঠিন। নেক্সট টাইম ওই যদি কোনো অন্যায় করে আমাকে অভিযোগ দিব, অক কিছু কবু না। কিরে, আমি ঢাকা থাকাকালীন যে চাউল দেওয়া হলো, অনেকে বলে ইউনিয়ন পরিষদের আশপাশ থেকে চাউল কিনছে, তে কি বললু?
আমি তো ভিতরে আছিলাম, বাইরে কি হচ্ছে না হচ্ছে আমি কেমনে বুঝবো?
ভিতরে থাকা মিয়া মুবারক আর রাসেল বলে চাউল কিনছে। আমি থাকলে অগরে ছায়াও পাওয়া যায় না, বারবার কষি অগরে হাতে নাতে পুলিশে ধরে দেবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এরপরে কোরআন নজরদারি করবো।
আচ্ছা যা তাহলে।
বিউটি আপা আপনার সাথে দেখা করে চাইছিল, কয়েকটা কাম আটকে আছে, সিগনেচার লাগবে, তো দেখা হয়েছিল?
এ ওই চিন্তা তোর করা লাগবে না, তুই যা।
আচ্ছা গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার করলা ভাই, শ্বশুর বাড়ি আছে এতদিন ধরে পড়ে আছেন, ঘর জামাই থাকার ধান্দা নাকি? আপনার জন্য মোটামুটি সব কাজ কামই আটকে আছে, কবে যাবেন?
থাকি আর কয়েকদিন, পয়েন্ট তো বন্ধই, যায় কি করবো? বিয়ে তো করিস নি, শ্বশুর বাড়ি মজা তুই কি বুঝবো?
টেরা ভাই খেপে গেছে, আপনি ছাড়া তার কোনো কামই হচ্ছে না।
আচ্ছা যা, শুক্রবারে যামুনিক, রাতে আবার খালা শাশুড়ি বাড়ির দাওয়াত আছে। তে দুপুরে কি খাওয়া দাওয়া করছু?
না ভাই খাইনি, সেই সকালবেলা বাড়ির থেকে বাড়াছি।
তে বসে খাওয়া দাওয়া করে।
তে ভাবি কুটি, ভাবিক তো দেখি না।
তোর ভাবি তো গোসলে গেছে, তুই খাওয়া দাওয়া শুরু কর।